এই যে চট্টগ্রামের মধ্যে যে স্থানীয়দের পক্ষে নেতৃত্ব দিয়েছিল, স্থানীয়দেরকে উত্তেজিত করেছিল, উস্কানি দিয়েছিল যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে মারো, এখানে কি উস্কানি দিয়েছিল কে? বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য উদয় কুসুম বড়ুয়া, এ তো এক মোশরেক, এখানে আসলো কিভাবে? বিএনপির একটা মুসলিম দল বিএনপি, সেখানে এ জানোয়ার আসলো কিভাবে? চিন্তা করুন, বিএনপি যে মতাদর্শ পোষণ করতেছে এরকম অসাম্প্রদায়িকতা, এটা পুরোটাই জঘন্য মতাদর্শ। এই মতাদর্শের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আজ একটা মোশরেক এসে আজ আমাদের উপর, আমাদের মুসলিমদের উপর চড়াও হয়ে আমাদেরকে আজ রক্তাক্ত করতেছে, এটা কখনো মানার মতো নয়। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের সংঘর্ষ। এই সংঘর্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা গুরুতর আহত হয়েছেন এবং সেখানকার দায়িত্বরত শিক্ষকরাও আহত হয়েছেন। এই যে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের যে সংঘর্ষ, এই সংঘর্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রক্টর উনি প্রশাসনের কাছে নিরাপত্তা চেয়েছিলেন, কিন্তু প্রশাসন সেই নিরাপত্তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত করেনি। এতে তিনি মিডিয়ার সামনে এসে কান্নারত অবস্থায় এই বিষয়গুলো বলেছিলেন। এই যে নিরাপত্তা চাওয়া হলো, কিন্তু যথাসময়ে নিরাপত্তা দেওয়া হলো না, এটি কিসের অর্থ বহন করে? কিসের অর্থ? এটি কি মুসলিমদের বৈশিষ্ট্য হতে পারে? এটি কি মুসলিম প্রশাসনের বৈশিষ্ট্য হতে পারে? আল্লাহর কসম করে বলতেছি, এটি মুসলিম প্রশাসনের বৈশিষ্ট্য নয়। কারণ কি জানেন? আমাদের কাছে প্রমাণ রয়েছে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই শুনতেন যে কোথাও ফিতনা ফাসাদ হচ্ছে, তিনি সেখানে উপস্থিত হতেন। তিনি যদি সেখানে উপস্থিত হতে না পারতেন, তাহলে প্রতিনিধি পাঠিয়ে দিতেন, দিয়ে সেই ফিতনাকে গোড়াতেই ওটার নিষ্পত্তি করে দিতেন। কিন্তু আমরা কি দেখলাম? একজন সম্মানিত দায়িত্বরত ব্যক্তি, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, নিরাপত্তার জন্য প্রশাসনের আশ্রয় চাইলো, প্রশাসনের হস্তক্ষেপ চাইলো, কিন্তু প্রশাসন সেখানে যথাসময় উপস্থিত হলো না। এতে কি হলো? চিন্তা করুন, শতাধিক ছাত্র আহত, রক্তাক্ত হয়েছে। কিন্তু এই যে দুর্ভাগ্য, এটা আমাদের বৈশিষ্ট্য নয়, এটা হচ্ছে ইহুদিদের বৈশিষ্ট্য, এটা হচ্ছে মুশরিকদের বৈশিষ্ট্য, এটা হচ্ছে মুনাফিকদের বৈশিষ্ট্য। জিহাদ যা ওরা চায় আগে ফিতনা সৃষ্টি হোক মুসলিম সমাজে, তারপর সেখানে গিয়ে তার পরবর্তীতে দাদাগিরি করবে, মানবতার কথা বলবে ইত্যাদি ইত্যাদি। সেই চিত্র আজ আমরা দেখতে পারতেছি। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, এই যে ফিতনা ফাসাদ, এই যে দু একটা দিন আগেই নুরুল হক নূরকে প্রশাসন মেরে রক্তাক্ত করলো। চট্টগ্রামে মারামারি, আর বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলন ফান্দোলন হচ্ছে। এগুলো কি কারণে হচ্ছে? গণতন্ত্রকে আশ্রয় করে, গণতন্ত্রকে কেন্দ্র করে। গণতন্ত্র আমাদের আদর্শ নয়, গণতন্ত্র ইহুদি খ্রিস্টানদের আদর্শ। আজ এই গণতন্ত্রের কথা বলে বলে আজ আমাদের মাঝে এই যে ফিতনা ফাসাদগুলো যে সৃষ্টি হচ্ছে, আপনারা কি একবার চিন্তা করেছেন যে এর দ্বারা আপনারা নির্বোধের কাজ করতেছেন? জি হ্যাঁ, ভাবতেছেন আপনারা যে আমি মিডিয়ার সামনে যাচ্ছি, কথাবার্তা বলতেছি, আমি মনে কত বুদ্ধিমান। আল্লাহর কসম করে বলতেছি, আপনি বুদ্ধিমান নন, আপনি নির্বোধ। জি হ্যাঁ, নির্বোধ। এই গণতন্ত্র আমাদের জন্য নয়। এই গণতন্ত্রের আশ্রয়ে আজ কি ফিতনা ফাসাদ সৃষ্টি হয়েছে। আর ইহুদি মুশরিকরা চায়ও এটা যে মুসলিম সমাজ সদা সর্বদা উত্তপ্ত থাক, মুসলিম রাষ্ট্র সদা সর্বদা উত্তপ্ত থাক, এটা চায়। এই যে খুন খারাপি মারামারি, এটা জন্য দায়ী হচ্ছে আরেকটি বিষয়, দায়ী হচ্ছে যে অসাম্প্রদায়িকতা। আজ গণতন্ত্র এবং অসাম্প্রদায়িকতাকে এই রাষ্ট্রে অর্থাৎ এই তাওহীদবাদী বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য আজ উঠে পড়ে লেগেছে ষড়যন্ত্রকারীরা এবং আমাদের দেশের রাজনীতিবিদরাও। আলহামদুলিল্লাহ অনেকে ভালো আছেন। এই অসাম্প্রদায়িকতার কথা বলে বলে আজ আমাদের ঘাড়ে চেপে বসেছে মোশরেক, খ্রিস্টান, ইহুদিপন্থীরা। এই যে চট্টগ্রামের মধ্যে যে স্থানীয়দের পক্ষে নেতৃত্ব দিয়েছিল, স্থানীয়দেরকে উত্তেজিত করেছিল, উস্কানি দিয়েছিল যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে মারো, এখানে কি উস্কানি দিয়েছিল কে? বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য উদয় কুসুম বড়ুয়া, এ তো এক মোশরেক, এখানে আসলো কিভাবে? বিএনপির একটা মুসলিম দল বিএনপি, সেখানে এ জানোয়ার আসলো কিভাবে? চিন্তা করুন, বিএনপি যে মতাদর্শ পোষণ করতেছে এরকম অসাম্প্রদায়িকতা, এটা পুরোটাই জঘন্য মতাদর্শ। এই মতাদর্শের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আজ একটা মোশরেক এসে আজ আমাদের উপর, আমাদের মুসলিমদের উপর চড়াও হয়ে আমাদেরকে আজ রক্তাক্ত করতেছে, এটা কখনো মানার মতো নয়। হে মুসলিম সম্মানিত যুবক ভাইরা, এগুলো বিষয়ে আমরা বারবার বলে আপনারা সতর্ক হন। এগুলো হচ্ছে উত্তপ্ত এই পরিবেশ, রাষ্ট্র উত্তপ্ত হওয়ার কারণ। জি হ্যাঁ, আর যে সহশিক্ষা, এই সহশিক্ষার মাধ্যমে আজ যে অবস্থা সৃষ্টি হয়েছে, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা প্রকাশ্য অপ্রকাশ্য অশ্লীলতার কাছে যেও না, কিন্তু আজ বিশ্ববিদ্যালয়ের সময়ে, শিক্ষা প্রতিষ্ঠান সময়ে অশ্লীলতাকে একদম সহজ করে দেওয়া হয়েছে। আপনারা কি জানেন এই যে আজ যে বিশ্ববিদ্যালয়ের সময় যে অবাধে প্রকাশ্যে অশ্লীলতা যে হচ্ছে, এই অশ্লীলতার চিত্রগুলো দেখে স্থানীয় ব্যক্তিরা কতটা ক্ষোভে থাকে, সন্ত্রাসীরা কতটা ক্ষোভে থাকে, আপনারা কি জানেন? কতজন আপনারা স্থানীয় লোকদের সঙ্গে কথাবার্তা বলেছেন? আপনাদেরকে চিবিয়ে খেতে চায় আপনাদের এরকম নিকৃষ্ট আচরণ থেকে। আজ রাস্তাঘাটে আপনারা অশ্লীলতার মধ্যে নিমজ্জিত, বেশিরভাগই তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আপনারাই, বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই, স্কুল কলেজের শিক্ষার্থীরাই।
আপনাদেরকে চিবাই খেতে চায় এরা স্থানীয়গুলো। জি হ্যাঁ, আর এই অশ্লীলতা যেখানে থাকবে, আল্লাহর কসম করে বলতেছি, সেই অঞ্চল উত্তপ্ত থাকবেই, উত্তেজিতকর অবস্থাতে থাকবেই, সেখানে মারামারি খুন খারাপি হবেই হবে, হবেই হবে, হবেই হবে, এ কথাই চূড়ান্ত। কাজেই আজ বিশ্ববিদ্যালয়ের সময়ের মধ্যে যে এই সহশিক্ষা এবং নারীকে সেখানকার যুবতী মেয়েদেরকে যে অশ্লীল উপস্থাপন করাচ্ছে, সেই অশ্লীলতা যদি ওখানে থাকে, যুবতী মেয়েরা যদি থাকে, সেখানে মারামারি হবেই, আর সেখানে কোনো শান্তি পরিবেশ থাকবে না, না, না। কাজেই এই যে আজ বিশ্ববিদ্যালয়ের সময় যে এত হট্টগোল, হইচই, মারামারি, কাটাকাটি, এই সহশিক্ষা দায়ী, এগুলোই দায়ী। এ কাজে আমরা বলবো যে ইসলামী খেলাফত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্র পরিচালনার রীতি, খোলাফায়ে রাশেদা, ওনাদের রাষ্ট্র পরিচালনার রীতিনীতি অবশ্যই অবশ্যই এদেশে চালু করতে হবে। তখনই শান্তি প্রতিষ্ঠিত হবে, নস্যাৎ হবে না, হবে না, হবে না। তাই কাজেই আমরা চাই এদেশের মাটিতে কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হোক, তখনই শান্তির পরিবেশ সৃষ্টি হবে। জি হ্যাঁ, এ কথাই সত্য। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন এবং আমাদের যুব সমাজকে গণতন্ত্র, অসাম্প্রদায়িকতা, সহশিক্ষা এবং এরকম ন্যাক্কারজনক আরও যে মতবাদগুলো রয়েছে সেগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।